আজ 29শে আগস্ট মালদা মেডিকেল কলেজে চলছে তীব্র বিক্ষোভ। কারণ মালদা মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী চুপি সারে এই কলেজে যোগদান করার চেষ্টা করেছেন। ছাত্রছাত্রীদের অভিযোগ, অরুণাভ বাবুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। যতক্ষণ না ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে, ততক্ষণ ওনাকে মালদা মেডিকেলে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া হবে না। আন্দোলনকারীরা বলছেন, আমরা চাই এই কলেজে যারা পড়াশোনা করছে তারা যেন একজন দক্ষ ও নিরপরাধ শিক্ষকের কাছ থেকে পড়াশোনা করতে পারে। মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত জানিয়েছে কিনা তা জানা যায়নি। তবে ছাত্রছাত্রীদের এই বিক্ষোভের জেরে মালদা মেডিকেল কলেজে চলছে তীব্র উত্তেজনা। এই ঘটনায় মালদা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। তারা দাবি করছেন, তাদের অধিকার রক্ষার জন্য তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। Bureau report, news prime times.
উনি এসেছেন, এসে নিয়ে জয়েনিং এর আবেদন করেছেন এবং জয়েনিং রিলিজ অর্ডার নিয়ে এসেছেন। এই বিষয়টা এবার আমরা দেখছি। এখন আমরা একটা অন্য মিটিং এ ছিলাম, একটা ভিডিও কনফারেন্স চলছে ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি ব্যাপারে, সেটা এইমাত্র শেষ হলো। এরপরে ব্যাপারটা আমরা দেখছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আমি চিঠি পেয়েছি, জয়েনিং উনি আবেদন করেছেন এটা, এবং ছাত্ররা যেটা বলছেন সেটা কথা বলছি। এখন জাস্ট এইমাত্র শেষ হলো, আমি এবং এমএসভি দুজনে আমরা এখানে ছিলাম। এরপরে আমরা ব্যাপারটা দেখছি।
অরুণাভ দত্ত চৌধুরী কি জয়েন করে গেছেন এখানে?
কে না, উনি আবেদন করে জয়েন করে গেছে, মানে উনি এসে রিপোর্ট করেছে, রিপোর্টেড।
না, জয়েন করা বলতে যা বোঝায় সেটা কি অফিসিয়ালি উনি করে গেছেন এখানে?
না, উনি রিপোর্ট করেছেন, উনি রিপোর্ট করেছেন। এবার আমি বলছি
প্রসিডিওরটা কমপ্লিট হয়েছে?
না না, জয়েন করা করে গেছেন এই কথাটা কি বলা যাবে?
ওটা আমরা দেখছি, ওটা আমি যাচ্ছি, উপরে যাচ্ছি, অফিসে যাচ্ছি।
তাহলে কি এখনো করেননি উনি?
উনি
উনি আবেদন করেছেন, আমরা ব্যাপারটা দেখছি। ওনার কাছে আবেদনটা এসেছে ফর জয়েনিং এর করে, ওটা আমরা কথা বলে আমি করছি।
ছাত্রদের দাবি কি? ছাত্ররা কি দাবি?
ছাত্রদের এখন আমার সাথে কথা হয়নি। আমি যে হারে ওরা যখন ছাত্ররা এসেছিল তখন আমি নিচে মিটিং এ ব্যস্ত ছিলাম, আমরা দুজনে এখানে চলে এসেছি। আমি এবারে কথা বলবো, এবারে কথা বলে দেখি কি আলোচনা হয়, কি হয় জানাবো। আমি যাচ্ছি, উপরে যাচ্ছি।
ছাত্রদের বলছে যে তার বিরুদ্ধে যে অভিযোগ না ওঠা পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবেন না এবং তাকে মেনেও নেবেন না। এই ক্ষেত্রে আপনারা ভূমিকা কি হবে?
না, আমাদের ক্ষেত্রে যদি অফিসের রুলস যেটা মেনে সেটাই আমরা করবো, আমাদের রুলস মেনে আমরা করবো। দেখি দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি, আমাদের যে অফিসিয়াল রুলস মেনেই আমরা সবকিছু করবো। তারপর কথা বলবো, স্যার কথা বলে দেখবো, কথা হচ্ছে।
ছাত্রদের স্বার্থের কথা বা তাদের মতের কথা কি গুরুত্ব দিয়ে ভাববেন বা সেটাকে কি আলাদা করে দেখবেন?
হ্যাঁ, কথা বলবো, কথা বলবো এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই কথা বলবো, ওদের সাথে কথা বলবো। এবং আমরা এখনই এরপর আবার 3টের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিংও ডাকা আছে আজ আমাদের, সেটাও আলোচনা করবো। আমাদের কলেজ কাউন্সিল মেম্বার মিটিং থাকবেন, সেখানে কথা হবে।
ছাত্রদের বক্তব্যকে কি আলাদা করে গুরুত্ব দেবেন আপনারা?
অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো, অবশ্যই কথা বলবো, শুনবো, দেখছি দেখছি।
তো ছাত্ররা ওনাকে জয়েন করতে দিতে চাইছে না। সমস্ত আমাদের যারা আন্দোলনকারী যে ছাত্র স্টুডেন্টস, এরা কেউ কিন্তু জয়েন করতে দিতে চাইছে না।
তো জয়েন করতে দিতে চাইছি না আমরা এই মুহূর্তে। ইনফ্যাক্ট উনি তাই সম্ভবত জয়েন করছেন না।
আজকে আপনারা কি করলেন?
আমরা এটাই যে আমরা আমাদের যা মতামত যেটা আমরা আগেও জানিয়েছিলাম যে এই পরিস্থিতিতে, মানে এই পরিস্থিতিতে জয়েন যেন না করা হয়, না করানো হয়, তো সেটাই আমাদের।
বলছি কেন জয়েন করতে দিলেন না আপনারা, কারণটা কি?
না, সত্যি বলতে এখন পরিস্থিতিটা তো এখন একটু অন্যরকম, ঠিক আছে? তো এই পরিস্থিতিতে একজন মানে ধরুন ওখানের এইচওডি, যে ডিপার্টমেন্টের এইচওডি, যে কলেজে এরকম ঘটনা ঘটেছে, ঠিক আছে, ওনাকে এখন জয়েন করতে দেওয়াটা আমাদের উচিত বলে মনে হচ্ছে না, তাই আমাদের স্টুডেন্টরা কেউ জয়েন করতে দিচ্ছে না।
আর
আজকে আমাদের এখান থেকে সিদ্ধান্ত, মানে স্টুডেন্টদের তরফ থেকে আমরা যারা সিদ্ধান্ত নিয়েছি কলেজের সবাই মিলে, সেটা হচ্ছে যে চেস্ট মেডিসিনের, আরজি করের চেস্ট মেডিসিনের respected HOD sir doctor Arunabha Dutta Chowdhury sir, তাকে এই ক্রাইসিসের সিচুয়েশনে হঠাৎ করে ট্রান্সফার করা হয় মালদা মেডিকেল কলেজে as a professor of Malda medical কলেজে of chest medicine. Okay, but আমরা এই ক্রাইসিসের সিচুয়েশনে আমরা নতুন কোনো মানে অ্যাপয়েন্টমেন্ট আমরা আমাদের কলেজে আমরা অ্যাজ এ স্টুডেন্টরা অ্যাকসেপ্ট করছি না। আমাদের স্যারের ওপর পার্সোনাল কোনো গ্রাজ বা পার্সোনাল কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের এখন যা সিচুয়েশান চলছে, এই যে ক্রাইসিসের সিচুয়েশান 20 দিনের মুহূর্তে, এই মুহূর্তে আমরা অ্যাজ এ পুরো সবাই মিলে স্টুডেন্ট ছাত্রদের তরফ থেকে ডিসাইড করা হয়েছে যে আমরা এই মুহূর্তে নতুন কোনো প্রফেসর আরজিকর থেকে সেরকমভাবে অ্যাটলিস্ট চেস্ট মেডিসিন থেকে আমরা এই ক্রাইসিসের সিচুয়েশানে আমরা অ্যাকসেপ্ট করব না।
কেন চাইছেন?
সেটা নিশ্চয়ই জানেন যে আরজিকরে যে ঝামেলাটা হয়েছে সেটা চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে হয়েছে, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে হয়েছে, সেখান থেকে প্রফেসরকে এই ক্রাইসিসের সিচুয়েশনে হঠাৎ করে ট্রান্সফার করা হয়েছে। এবং আমরা এই ক্রাইসিসের সিচুয়েশনে আমাদের মনে হচ্ছে আগে আমরা যেটা করছি, হ্যাঁ, যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা নতুন কোনো এই টাইপের বা আরও কোনো সমস্যা বা আর কিছু হোক ফার্দার সেটা আমরা এখানে অ্যাকসেপ্ট একদমই করতে চাইছি না।
Until justice and স্যারের উপর আমাদের পার্সোনাল গ্যালাজ নেই।
মানে আপনারা কি চাইছেন যে উনি ক্লিন চিট নিয়ে তারপরে আসুন?
ক্লিন চিট ওনার উপরে কোনো ইয়ে করা অ্যালিগেশন তো নেই যে উনি ক্লিন চিট নেবেন, কিন্তু যেহেতু প্রবলেমটা মানে আরজিকর থেকে হয়েছে এবং একটা ক্রাইসিসের সিচুয়েশান অলরেডি চলছে, এই ক্রাইসিসের সিচুয়েশানে এই সমস্ত জিনিসপত্র জেনারেলি হয় না, জেনারেলি কোনো ট্রান্সফার বা এই সমস্ত জিনিসপত্র ক্রাইসিসের সিচুয়েশান হয় না।
জয়েনিং।
তো আমরা ক্রাইসিসের সিচুয়েশানটা উঠে যাক তাড়াতাড়ি, তারপর এ সমস্ত জিনিসপত্র হোক, তার জন্য আমরা ওয়েটে আছি। বাট এই ক্রাইসিসের সিচুয়েশান আমরা এই মুহূর্তে অ্যাকসেপ্ট করছি না।
বলছি কর্মবিরতি আপনাদের চলছে, সেই সিদ্ধান্ত নিয়ে কিছু ভাবনা চিন্তা হয়েছে বা প্রিন্সিপাল সাহেব?
কর্মবিরতি নিয়ে আমরা চেষ্টা করছি যে মানে কর্মবিরতি আমাদের চলছে, কিন্তু আমাদের যে সিনিয়র প্রফেসররা তারা কিন্তু অলরেডি কাজ করছেন, হসপিটাল কিন্তু বন্ধ নেই, কিন্তু আমাদের কর্মবিরতি আমরা আস্তে আস্তে তোলার মানে ইয়েতে আছি এবং আমরা এমার্জেন্সি সার্ভিস চালু করার প্ল্যানে আছি। কাল পরশুর মধ্যে হয়তো আমরা চালু করলেও করতে পারি, বাট তার জন্য আমাদের যে ডিমান্ডসগুলো আমরা রেখেছিলাম, যেগুলো আপনারা অলরেডি জানেন, সেই ডিমান্ডসগুলো অ্যাটলিস্ট কিছু ফুলফিল না হলে আমাদের তো এই কর্মবিরতির কোনো মানে থাকে না। সে অবস্থায় আমাদের তখন কর্মবিরতি থেকে আমরা সমস্ত কাজেও জয়েন করে গেলাম এবং আমাদের এই একটাও ডিমান্ডস ফুলফিল হলো না, তো ডাক্তারিটা একটা প্রহসন হয়ে থেকে যাবে। তো আমরা এইরকম উইদাউট কোনো প্রোগ্রেশন আমরা কর্মবিরতি তুলছি না।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত কুমার, ইন্টার্ন, মালদা মেডিকেল কলেজ।
আপনি বলুন।